আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় উম্মাহ, আমি said salman কথা বলছি HALKA AYOJON থেকে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা কথা বলবো ওমানি টুপি নিয়ে। তো কেমন হতো যদি একটা টুপি আমরা দুইভাবে পরতে পারতাম? তো আলহামদুলিল্লাহ HALKA AYOJON আপনাদের জন্য নিয়ে আসছে এমন একটা টুপি যেটা আপনি চাইলে দুইভাবে ইউজ করতে পারবেন। প্রথমত আমি যদি এটা ব্যবহার করি, আহ আপনারা দেখেন এইভাবে আমি একদম সোজাভাবে ব্যবহার করলাম। আহ আলহামদুলিল্লাহ আপনার লুকটা দেখতে পাচ্ছেন। এবং এই টুপিটা দ্বিতীয়বার আমি আবার অন্যরকম ভাবে ব্যবহার করতে পারবো। আমি যদি দেখাই আপনাদেরকে, আমি প্রথমত উপরে এইভাবে এই যে একটা রাউন্ড দাগ দেওয়া আছে এইখানে এইভাবে ভাঁজ দিতে হবে। তারপরে এইভাবে ভাঁজ দিয়ে এইভাবে সুন্দর করে ভাঁজ দিয়ে এইভাবে যখন ভাঁজটা হয়ে যাবে, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা টুপি আপনার আমার সামনে চলে আসে। তো এটা যদি আমি পরে দেখাই, আলহামদুলিল্লাহ, তো একই টুপি আমরা দুইভাবে পরতে পারতেছি। তো আমাদের এই টুপিটা, আহ এটার নাম হলো আহ ওমান, এটা এটাকে বলা হয় ওমানি টুপি। এটা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। এবং এইটার মান সম্বন্ধে যদি আমি বলি, এইটার কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট রাবার, একদম হান্ড্রেড পার্সেন্ট রাবার দিয়ে তৈরি। উপরে কোনো কাজ করা নাই। এই যে এমব্রয়ডারি ডিজাইনটা দেখা যায়, আমি যদি অন্য টুপি দেখাই, অন্য টুপি থেকে যদি দেখাই, এই যে ডিজাইনগুলো দেখা যাইতেছে, এই ডিজাইনগুলো একদম রাবারের ভিতরে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট রাবারের মধ্যে কাজ করা। এই যে উপরটা যদি আমি দেখাই, হান্ড্রেড পার্সেন্ট রাবারে কাজ করা, এক ফোঁটা বাইরে কাজ নাই। তো আলহামদুলিল্লাহ টুপিগুলো খুবই মানসম্মত, স্টক একদম সীমিত। আমাদের সাথে যোগাযোগ করুন আজই আমাদের পেজে অথবা আমাদের Whatsapp নাম্বারে। আমাদের WhatsApp number zero one six zero nine double five zero one six four. আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।